আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং সুন্দর একটি খাটের ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই খাটটি তৈরি করা হয়েছে 6 ফিট বাই 7 ফিট এবং মেহগনি গাছের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, ভালো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এবং যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি 2 ইঞ্চি চলিত কাঠের উপরে মেশিন দিয়ে ডিজাইনটি ফুটানো হয়েছে এবং এই ডিজাইনটি স্যাম্পল ডিজাইনের মাঝে আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। কিছু কিছু ওই দেখতে পাচ্ছেন গোলাপ দেওয়া হয়েছে, গোলাপগুলো সুন্দর দেখা যাচ্ছে এবং কাঠ কালার বানিশ করা হয়েছে। এই খাটটি হলো সেমি বক্স, মানে কম টাকার মাঝে খাটগুলো খুব সুন্দর দেখা যায়। এই খাটের প্রাইস মূল্য 16,500 টাকা। ভালো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন কাঠ কালার বানিশ করা হয়েছে। আমার কাছেও ভালো লেগেছে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরবর্তী আপডেট ভিডিও পেতে চাইলে, বিভিন্ন আপডেট মানে বিভিন্ন নতুন ডিজাইনের ভিডিও পেতে চাইলে এবং বিভিন্ন ধরনের গাছের ভিডিও, লাকড়ির ভিডিও, বিভিন্ন ধরনের নিত্য নতুন ফার্নিচার ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে দেখতে পারবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।